ভাই, মাথার মধ্যে উকুনের কামড় যে কি বিচ্ছিরি লাগে, সেই বিচ্ছিরি উকুনের কামড় থেকে বাঁচতে সব থেকে উপকারী একটা প্রোডাক্ট হচ্ছে এই অ্যালাইস লোশন। আমি নিজে ব্যবহার করেছি এবং মজার বিষয় হচ্ছে আমি একটা ব্যবহার করার পরে ভেবেছি কি যে আমার যদি আরও উকুন থাকে মাথায়, সেজন্য আরেকটা আমি কিনে নিয়ে এসেছি। বাট একটা ইউজ করার পরে আমার উকুনগুলো পুরো গায়েব। একটা টিউবে ষাট গ্রাম প্রোডাক্ট আছে। প্রোডাক্টের গায়ে একশো তিরিশ টাকা খুচরা মূল্য লেখা থাকলেও একশো বিশ টাকা রাখে। যাদের চুল একটু বেশি ঘন তাদের দুইটা ইউজ করতে হয়। আমার চুল পাতলা, তাই আমি একটাই ইউজ করেছি। এটার ভেতরে যে ম্যানুয়াল থাকে সেখানে সব ডিটেল দেয়া আছে, তারপরেও আমি বলে দিচ্ছি। চুলে শ্যাম্পু করে শুকানোর পরে আপনি লোশনটা লাগিয়ে রাখবেন। যদিও নির্দেশনাতে লেখা আছে দশ মিনিট রাখলে হবে, আমি আধা ঘন্টা মতো রেখেছি। রেখে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলেছি, কোনো শ্যাম্পু ইউজ করিনি। দুদিন পর আমি শ্যাম্পু ইউজ করেছি। অনেকে ভাবেন স্মেল কেমন হবে, চুল পড়ে যাবে কিনা। ট্রাস্ট মি,
এটার স্মেল খুবই সুন্দর আর কোনোভাবেই আপনার চুল ড্যামেজ করবে না।
কারা কারা এই প্রবলেমে ভুগছেন তারা ইউজ করার পর প্লিজ এসে রিভিউ দিয়ে যাবেন, এটা সত্যিই কার্যকর।